বাইরে দে, বাইরে বাইরে বাইরে।
এই মাছ বেশ সাইজের কিন্তু কাঁকড়া। আমরা রওনা দিয়েছি সুন্দরবনে fishing করার জন্য বড়শি দিয়ে। আমাদের ঘাট থেকে আমরা নৌকাটি ছেড়ে দিয়েছি, আর এখান থেকেই আজকে শুরু হচ্ছে আমাদের যাত্রা। আজকে ওয়েদারটা দেখেন, অসাধারণ ওয়েদার। Asslamualaikum দর্শক, welcome to beautiful Sundarban. আজকে আমরা বেরোচ্ছি বড়শি নিয়ে। আমাদের লক্ষ্য আমরা বড়শি দিয়ে মাছ শিকার করবো। আর আমাদের আজকের যাত্রা আছে ফারহাদ, একটা ছোট ভাই, আর ক্যামেরা আছে আরেক ভাই। সো আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই উপভোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। So let's go. আজকে কিন্তু আমরা মাছ ধরার চার ব্যবহার করব কাঁকড়া, আর এখানে আছে পাইশে মাছ। এই যে আমাদের কাঁকড়াগুলো বেশ সাইজের কিন্তু কাঁকড়া, আর এগুলো পাইশে মাছ। এটা দিয়ে আজকে বসি পোড়ানো হবে, এটা দিয়ে মাছ ধরা হবে আজকে।
চারখান করবি, চারখান করে দিবি, ঠিক আছে? দুই সমান বেঁচে হবে তো, দুই জায়গায় সমান মারবো।
ওয়াও, এটা আমাদের কাঁকড়া দিয়ে বড়শির চার বানানো হচ্ছে। কাঁকড়া তো বেশ ভালো সাইজের কাঁকড়া তো।
না থাক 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 ভাই, বহুত টাকা দাম না কাকা। আচ্ছা।
আর তাহলে একটা কাঁকড়া হচ্ছে আর একটা পাইশে, ওই যে পাইশে মাছ, একটা কাঁকড়া, একটা পাইশে মাছ। গাইস আজকের ভিউ দেখুন, অসাধারণ ভিউ, বিশাল নদী।
সুন্দরবনে কাজে আসবেন তো।
আমরা যেতে যেতেই আমাদের বড়শিগুলো প্রস্তুত করে নিচ্ছি। আমরা আমাদের যে গন্তব্যস্থল সেখানে গিয়েই যেন বড়শিগুলো ফেলতে পারি, এই জন্য।
আকাশ কিন্তু আস্তে আস্তে মেঘলা হয়ে গেছে, অবশ্য বৃষ্টি আসতে পারে। সুন্দরবনের ভিতরে কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ, পাখির কলহ, কি অসাধারণ। বলতে না বলতেই বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে।
গলি যা গলি কে ওটাই হাতন কালে মুখে তো নৌকা
আস্তে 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 গাইস, পিছনে ভিউ দেখেন, গাইস পিছনে ভিউ দেখেন, ভিউ দেখেন। ফারাদ কিন্তু বড়শি পড়াতেই আছে, বড়শিতে চার পড়াতেই আছে। আর বেশ অল্প কিছুই আছে, এই যে এখানে আছে, এগুলো অল্পগুলোই আছে। এই তো একটা পার্শে মাছ, একটা কাঁকড়া। আশা করি আজকে আল্লাহর রহমতে বেশ অনেক মাছই আমরা পাবো। দেখা যাক, আপনারাও দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শেষ আমাদের বড়শি আপাতত শেষ পড়ানো, বড়শি শেষ। আমরা বেশ সামনে গিয়ে আমাদের বড়শিটা ফেলবো, ততক্ষণ আপনারা দেখতে থাকুন। বড়শির এক মাথা এখানে বেঁধে দেওয়া হচ্ছে, এখান থেকে শুরু করে আমরা এভাবে বড়শি দিতে যাবো। ওখানে আমাদের বড়শি ফেলানো হচ্ছে এবার। বিসমিল্লাহ।
আল্লাহ তুমি দিবার মালিক আল্লাহ। আস্তে অনেক ফিরে বাইরে
স্থির সুন্দর।
বাইরে কি সামনে
এবার আমাদের বড় বড়শিগুলো দেওয়া হচ্ছে না ফারাদ?
বাইরে যাবে নি।
কোন জায়গায় বসে ফেলাচ্ছি, এইখান থেকে একটা নদী আসছে, আর এই সাইডে এইখান থেকে একটা নদী আসছে, আর এই সাইড থেকে একটাই, আর তিন নদীর মুখ একদম মিডলে আমরা আছি এখন বর্তমানে এখানেই।
সামনে বাইরে, সামনে বাইরে।
আজকে শুধু ভিউটা দেখে খুব ভালো লাগছে দেখতে, এত সুন্দর ভিউ, এত সুন্দর দেখতে, এত সুন্দর লাগতেছে বলার বাইরে।
এ বাড়ি সোজা বাড়ে, সোজা বাড়ে রিপন ওদিক ফিরে বাড়ি টানতে শেষ, কিন্তু টেপ কিন্তু বেশি না। ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও রিপন সোজা
শেষ, বসে ফেলানো শেষ।
বাড়ে।
আমরা এখানেই বড়শি দেওয়া শেষ করলাম। শেষ করে আমরা এই নদীটি পাড়ি দিয়ে অপর পারে যাব। আমরা অপর পারে যাব কেওড়া গাছের সন্ধানে। আমি এসেই আগে কথা না বার্তা না গাছ থেকে কেওড়া পেড়ে নিজেই কেওড়া খেতে শুরু করলাম, কেননা সুন্দরবনের এই কেওড়া ফল আমার অনেক প্রিয়। আর এদিকে কেওড়া খাওয়া শেষ করে আমি কিছু মুড়ি এবং চানাচুর নিয়ে আসছিলাম। আমরা কজন বসে আগে হালকা নাস্তা সারলাম। মুড়ি চানাচুর সাথে পেঁয়াজটা কিন্তু বেশ ভালোই লাগে। আমরা নাস্তা করলাম এবং বেশ অনেকক্ষণ ওয়েট করলাম। ওয়েট করে আমরা আবার যাচ্ছি ওই পারে আমাদের যে বড়শি আছে সেই বড়শির পাশে, কারণ আমাদের বড়শিটা এখন তুলবো এই জন্য। আর এপারে আসতে না আসতেই হঠাৎ করে দেখা হলো আমার নৌকাতে থাকা এক ছোট ভাইয়ের মায়ের সাথে। তারাও আসছিল সুন্দরবনে মাছ ধরার জন্য। আসতে না আসতেই তারা জিজ্ঞাসা করলো, তোরা কি দুপুরে খেয়েছিস? তারা বলল না। তখন তার মা বলল, তোরা পরে বড়শি তুলিস, আগে খাওয়া দাওয়া করে নে। এজন্য ফারাদের কাছে চাউল দিল চাউলটি ধোয়ার জন্য। আর অপর সাইডে আমার ছোট ভাইয়ের মা চুলা ধরাচ্ছে ভাত রান্না করার জন্য।
এই মাছ ধরবে না ওই?
কেওড়ার জায়গায় যা। এনু না ওইগুলো ভেঙে না একটু। কেওড়া এখন সব পাকবো না। গালা দিস তুই।
ওই গাছটা টক।
আর এদিকে যেহেতু কেওড়ার মৌসুম, আমরা কিছু কেওড়া পাড়লাম গাছ থেকে বাসায় নিয়ে আসার জন্য।
এই কেওড়া
কেওড়া পাড়া শেষ করে ফারহাদ বেল নিয়ে বসে গেল। আমি সুন্দরবন আসার সময় গাছ থেকে পেড়ে নিয়ে আসছিলাম এই বেলটি। সে বসে বেলটি মাখাচ্ছে।
এ মুরগির বাসা দেখতেও চিচি গুড়।
সাপের ডাক শুনেছে?
সব দেখছি। ওকে ওকে একটু সব দিকে ইয়ে।
পেঁয়াজ, ঝাল আর লবণ দিয়ে সুন্দর করে বেল মাখানো হচ্ছে। আহ সুন্দরবনে, আহ সুন্দরবনে এরকম সুন্দর পরিবেশে বেল মাখানো খাওয়া, আহ বেল মাখানো।
লেগেছে? হ্যাঁ দেখা।
বা রান্না প্রায় শেষ। তারা নদী থেকে বেশ কিছু বড় সাইজের চিংড়ি মাছ এবং সাদা মাছ সব মাছ ধরে। তার থেকে কিছু মাছ নিয়ে আমরা আজকে দুপুরে রান্না বান্না করব। নদীর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে খুব সুন্দর করে একটা ভাজা ভাজা হবে।
ক্যারেট লাগবে না।
সুন্দরবনের নদীর মাছ, আর নদীতে বসেই তা রান্না করে খাওয়ার ফিলিংস অন্যরকম।
ওই যে
লোক বলে মাছের গন্ধ।
ওই তুমি এখন কমই দাও
আমরা খাওয়া দাওয়া শেষ করে বেশ অনেকক্ষণ রেস্ট নিলাম। এখন আমরা যাচ্ছি আমাদের যেখানে বড়শি ফেলানো সেখানে। আমরা এখন যাচ্ছি, আমাদের বড়শি সামনে এখানে দেওয়া আছে, বড়শি তুলতে যাবো আমরা। প্রায় 2 ঘন্টা মতো ওয়েট করছি আমরা। 2 ঘন্টা ওয়েট করে এখন যাচ্ছি আমরা বড়শি তুলতে। ধরাবে? হ্যাঁ
সুন্দরবনে আসলে অনেক মজা হয়। তারা দুজনে অনেক জোরে বৈঠা মারছিল, কে কেমন পারে সেটা দেখার জন্য।
হবে। এই তো আমি আমার পেয়ে গেছি হিসাবে।
শুরু হলো বড়শি তোলা।
এই তো এটা কি বাংলাদেশ না কি এটা?
কুইসা
না কুচি না, এটা বাংলাদেশ।
বাংলাদেশের জাত। সামনে বাইরে, সামনে বাইরে,
কি বলতো জ্যান্ত তো না?
সামনে বাইরে, সামনে বাইরে, সামনে বাইরে, সামনে বাইরে। এই মাছ আছে, সামনে বাইরে মাছ আছে। এই বুড়ি ঘাস দিয়ে উঠে উঠেছে।
ও গো বাবা রে, কি বড় এটা, বড় তো বেশ বড়ই তো।
ওরা লম্বা।
হ্যাঁ
আসলে বারাত আসলে
রাত কি খবর? খবর আবার কি
ইনশাল্লাহ তো মনে হয় ভালো,
খবর? ইনশাল্লাহ মনে হয় ভালো।
সব বাকি আল্লাহর কাছে, বুঝছেন? দেওয়ার মালিক আল্লাহ। এটি মনে ভরসা আছে তো একটা মাছ ধরলে বড় মাছ ধরবে
আর না বাদলে মোটে পড়বে না।
না, উঠলে উঠতে পারবে না। কিন্তু নীল তো যাবে না, ওইটা নিয়ে মানুষ তো উঠেছে, নীল উঠে যাবে না।
বাংলাদেশটা উঠেছে, নীল আর মোটে যাবে না আজকে। মানে নীল আর কাটা ফেলে আজকে, ইয়া শুধু গেম দেওয়ার পালা।
এই
এই তো
গাগরা পেয়েছি,
গাগড়া, সোনালি গাগড়া, বাহ
সাদা মাছের দেশে।
গাগড়া পেয়ে গেছি, গাগড়া।
এ ভাই রাখ, ওহো কুকু,
পেয়েছি পেয়েছি আমরা
মাছ পেয়েছি।
নীল কাটাইছি
হ্যাঁ, ওটি সাদা মাছের বাচ্চা, বুঝছো বাবা?
এতে আমরা কিছু গাগলা পাইতে পারি মনে হয়, কারণ ছোট বসে তো আছে তো।
হ্যাঁ, তো এসটিসেরটা ভালো না ঠিকই।
পারবো না ঠিকই, ইটে দিল না তো।
হ্যাঁ, আর এটা এসটিসে নাই, আল্লাহ বাকি জানে।
ইটিও
কই ইটে?
এখানে ইটিল্লা ভারত।
ওইরকম বাদলে তো মনে কেন বাদে।
এই তো আরেকটা গাগরা পেয়ে গেছি।
গাগড়া পেয়েছি, গাগড়া গাগড়া।
বাহ, সাইজ আছে মোটামুটি।
পিসাইস রাখো রাখো রাখো
এ বাইরা
রাখো রাখো রাখো। ওই শালা শালা তো সাংঘাতিক কাটা মারার ধান্দা, তাতে কাটা মারলে জলে খুব একটু লাগিস তো জ্বালা করতে।
গাগড়া টিংরা পেয়ে গেছি। দেখা যাক নেক্সট রাউন্ডে কি আসে।
এই দিওয়ার মালিক আল্লাহ।
আমি এটা ঘুমিয়ে নেই।
না কালকে না হবে কবে নাকি?
বাইরে বাইরে দে, বাইরে বাইরে বাইরে।
এই মাছ আছে, এই মাছ আছে, এই মাছ আছে। ওরে বড় সাইজের একটা গাগরা পেয়ে গেছে। না বড় সাইজের।
আমার আলিমের লোক না আলিম
এই তো এরকম সাইজের টাকা ধরতে হবে।
আমরা তো ছোট সাইজের বসে দেই না আমরা।
জি, কুদ্দুসের মা এখন করে নৌকা ড্রনের মধ্যে
হ্যাঁ, আস্তে
কই হলো না।
বসে ছাড়ি দেবে একটা ঠিক।
সুন্দরবনের নদীতে মাছ ধরতে গোনের একটা ব্যাপার স্যাপার আছে, আর এই গোনে অত বেশি মাছ ছিল না, এজন্য আমরা খুবই হতাশ হচ্ছিলাম। কেন আমরা আশাবাদী ছিলাম যে আজকে বেশ কিছু মাছ আমরা পাবো।
এই তো সাইজ দেখো, সাইজ বিশাল সাইজের একটা গাগরা টেংরা আবারও পড়েছে। চক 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 করতে যাবে দেখছো।
না মন খারাপ হয়ে
বড় মাছ না হলে তো মন খারাপ হবেই।
পাগলা না, আবার আব্বা কুদ্দুসের কথা শুনে আমি কাহা নিয়ে না বলা যায়, কোনো বলার কোনো কায়দা নেই মুরব্বী।
মুরব্বি মুরব্বি
রাম পাঠানো তো ওইরকম করি না যে মাছ হয় না, আমার মনটা খারাপ হয়ে গেল।
ইট
আমার এই বিড়ি রেটা দে।
মন খুবই খারাপ, অনলি 3 পিস টেংরা মাছ পেয়েছি। আজকে কোনো বেশি মাছই ধরলো না। সো দেখা যাক নেক্সট টাইম কি হয়।
মাছটা দিয়ে দেয়নি। এ সাইড ডিজে, সাইড ডিজে।
দেখা যাক মাছ ধরেছে। ও চারটা,
এ 14 না 4, ঠিক আছে ঠিক আছে। এই ভাই তো তাহলে এবার
একটা কই?
ওই যে না 4টা 5টা।
তোলো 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 দেই একবার। দে ভাই, এই বালতিটা দেই।
হাতে কাটা খালে আর বাবা না তুমি, আমি জানি।
সে বাংসটা কই?
বাংলা
ওই সামনে ফেললে আজকে বেশি
চিং চং চং চাং।
ও বেশি মাছ পড়তো অফিসের সামনে পড়তে।
আর কই
না নেই,
এই বাংস চুং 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 চাং।
তো এ দে দে ওই রে,
কি ধরবা?
অনলি 4 পিস মাছে ফাদার মুখটা একদম শুকায় গেছে গাইস। যাই হোক, যা হয়েছে ভালো হয়েছে। চলো আমরা আবার যাই, চলে যাই।
যা থাকে তাই।
ইনশাল্লাহ নেক্সট টাইম আশা করি আল্লাহ তাআলা অনেক ভালো কিছু দেবে। চলো আমাদের আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।